আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিলা হোম ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে মুসাবের দ্বিতীয় গিফট। আজকে মুসাবের মা আর আমি মুসাবের জন্য শপিং করতে গেলাম। তো মুসাবের জন্য আমরা কি কি শপিং করলাম, এবং এটা মুসাবের দ্বিতীয় গিফট, এটা মুসাবের মা করছে। প্রথম গিফটটা তো দেখছেন আমি করছি, তখন মুসাব হয়নি যখন আমি মুসাবের জন্য গামছাটা কিনছিলাম। তো মুসাব কিন্তু এখনও হয় নাই। আজকে যে আমরা মুসাবের জন্য শপিং করতে আসছি বা মুসাবের মা মুসাবের জন্য গিফট কিনতে আসে, যেটাই বলি না কেন, এখনও কিন্তু মুসাব দুনিয়াতে আসে নাই। মুসাব কিন্তু এখনও ওর মার পেটে, দুনিয়াতে আসতে ওর আরও 3 মাস সময় লাগবে। তো এর মধ্যেই আমার মেয়ে যা যা প্রয়োজন ছিল মুসাবের জন্য মোটামুটি গুছিয়ে নিছে। এমনকি মুসাবের বাবাও চায়নাতে মুসাবের জন্য অনেক জিনিস কিনছে, প্রায় 40,000 টাকার মতো জিনিসপত্র কিনছে মুসাবের জন্য। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কি হাবি জাবি টুকিটাকি আনছে মুসাবের বাবা। মুসাব কিন্তু তখন দুনিয়াতে আসেনি, আগে কিনা হয়েছে। একে বলা হয় সোনার চামচ মুখে নিয়ে জন্ম হওয়া বাচ্চা, দুনিয়াতে না আসার আগে সেই গিফট পাচ্ছে। তো যাই হোক, ওর মা ওর জন্য যে গিফটগুলো কিনতেছে বা শপিং করতেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা 2-3টা দোকান দিয়ে ঘুরে ঘুরে কিছু জিনিস কিনলাম। যেমন মুসাবের জন্য এখন দেখতেছি আমরা নিমা, মুসাবের জন্য কিছু নিমা কিনা হয়েছে। তো এখন কিন্তু এই ইয়াগুলা, নিমাগুলা বা গঞ্জিগুলা যেগুলাই কিনা হয়েছে না কেন, এখন কিন্তু মুসাব এগুলাই পরতেছে। যেহেতু মুসাবের এখন 1 মাসেরও বেশি সময় হয়ে গেছে দুনিয়াতে আসছে, আলহামদুলিল্লাহ মুসাব বর্তমানে ভালো আছে। তো এখন মুসাব এই মায়ের দেওয়া যে গিফটগুলা বা শপিং, এটাই মুসাব ইউজ করতেছে। তো ইতিমধ্যে মুসাব আরও অনেক গিফট পেয়ে গেছে, সেটিও দেখাবো আপনাদেরকে ধীরে ধীরে। তো এটা হচ্ছে একটা মেয়েদের জামা। তো আমরা কিন্তু তখনও সঠিকভাবে জানতাম না যে ছেলে হবে নাকি মেয়ে হবে। তবে একবার একটা আল্ট্রাসাউন্ডে বলা হয়েছিল যে ছেলে হবে, কিন্তু লিঙ্গ দেখা যাচ্ছিল না, তখন একটু কনফিউশনে ছিলাম। তবে আমি 100% শিওর দিয়ে বলছিলাম যে ছেলেই হবে, এবং আমার মেয়ের শাশুড়ি যে, উনিও দেখে 100% শিওর দিয়ে বলছে ছেলেই হবে। আর অনেকে বলছে ছেলে হবে মেয়ে হবে, এরকম একটা দমন দশার মধ্যে ছিল। তো যাই হোক, আল্লাহর রহমত ছেলেই হয়েছে। তো মেয়ে দিলে যে আমরা খুশি হইতাম না সেটা কিন্তু না, মেয়ে দিলেও আমরা অনেক খুশি হইতাম। তো ছেলে দেওয়াতে একটু বেশি খুশি হয়েছি। তো যাই হোক, এইখানে দেখতেছি মুসাবের জন্য নিমা, অন্য আরেকটা দোকান এটা, এখান থেকেও কিছু নিমা কিনা হইলো। তো আজকে মুসাবের জন্য আমরা নিমা কিনছি, তারপরে গঞ্জি কিনছি, তারপরে এই দেখেন নেংটিগুলো দেখাচ্ছে, কিছু নেংটিও কিনছি। তা আরেকটা দোকানে দেখা হয়েছিল মনে হয়, ওইখানটাগুলো কিনা হয় না, ওগুলো সুতি ছিল না। তো আমরা চাচ্ছিলাম একদম পিওর সুতি যেটা সেটা কিনবো, যাতে বাচ্চার শরীরে কোনো রেশ না হয় বা ওর পরলে যেন ও আরামদায়ক না হয়, এরকম কাপড় চোপড় আমরা খুঁজছিলাম। তো ফাইনালি আমরা আমাদের মনের মতো কাপড় চোপড় পাইছি, যেই কাপড়টা আমরা চুজ করছিলাম বা খুঁজতেছিলাম যে কাপড়টা পরলে মুসাবের আরাম লাগবে, ও বিরক্ত ফিল করবে না, সেই কাপড় আমরা পেয়ে গেছি এবং সেই কাপড়ই নিছি। তবে এই জন্য আমাকে কয়েকটা দোকান ঘোরাফেরা করতে হলো, একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে। কিচ্ছু করার নাই, যেহেতু বাচ্চার কাপড় সেই জন্য সময় আর ধৈর্য নিয়েই কিনতে হবে। এখনও আমরা জানি না আমাদের ছেলে আসবে কিনা মেয়ে আসবে, তবে আমরা এমন কাপড় চোপড় কিনতেছিলাম যেটা ছেলে এবং মেয়ে উভয়ে পরতে পারে, সেই রকম চিন্তা ভাবনা করেই আমরা কাপড় চোপড় কিনতেছিলাম। তো এইখানেও আমরা দেখছি, আর আরেকবার দেখে গেছি, এখানে এই দোকানটা আবার আসছি। তো দেখেন এইখানে অনেক কালেকশন আছে, বাচ্চাদের অনেক কালেকশন আছে। এটা একটা রেডিমেড দোকান, এখানে অনেক জিনিসপত্র আছে। তো সেই সাথে সাথে এই নিউবর্ন বেবিদের জন্য কাপড় রাখছে। তো লোকগুলা খুব ধৈর্য সহকারে দেখাচ্ছিল। তো আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। আমরা আরেকটা দোকানে আসছি কিছু কাঁথা কেনার জন্য। কাঁথা হাতে সেলাই করছি, তারপরেও কেনার জন্য আসছি, কিন্তু কাঁথাগুলো আমরা কিনতে পারিনি, প্রচুর দাম চাচ্ছিল।